শ্রীলঙ্কা আমার কাছে মনে হয় এশিয়ার সবচেয়ে আন্ডাররেটেড দেশ এটাই। কারণ কি নাই এই দেশে! যেমন আছে সুবিশাল অট্টালিকায় ঘেরা শহর, ঠিক তেমনই আছে মেঘে ঢাকা পাহাড় থেকে শুরু করে সুবিশাল সাগর কিংবা ওয়ার্ল্ডের সব থেকে রোমাঞ্চকর ট্রেন লাইন আর রোড ট্রিপের সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ। কোনো দিক দিয়েই কমতি নেই এই দেশের সৌন্দর্যে। মালদ্বীপের সাথে অল্প কিছু টাকা অ্যাড করলে এই দেশ ঘোরা সম্ভব। আর তাই এই শ্রীলঙ্কা সিরিজে আমার চেষ্টা থাকবে আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন দেওয়ার। আশা করি সবগুলো পর্ব আপনারা উপভোগ করবেন।
বাট ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যেটার নাম হচ্ছে ট্যাপ ট্যাপসেন্ড। আপনারা সবাই জানেন আমাদের দেশ কিন্তু দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং যাদের কারণে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমরা কৃতজ্ঞ। কিন্তু স্বাধীনতা অর্জনের চেয়ে যেহেতু রক্ষা করা কঠিন, তাই আমাদের এখন উচিত কিভাবে আমরা একটা বেটার বাংলাদেশ একসাথে গড়ে তুলতে পারি সেদিকে মনোযোগ দেওয়া। আর তাই এই নতুন বাংলাদেশের ইকোনমিকে বুস্ট করার জন্য ট্যাপ ট্যাপসেন্ড কিন্তু একদম জিরো ফি ট্রান্সফার পলিসি নিয়ে এসেছে। That means আপনি যদি ইউএসএ, ইউকে, কানাডা, ইউরোপ কিংবা ইউএইতে থাকেন এবং বাংলাদেশে টাকা পাঠাতে চান, কমপ্লিটলি ফ্রি অফ চার্জে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এবং ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে আপনারা কিন্তু ডিরেক্টলি বাংলাদেশের যে কোনো ব্যাংকে কিংবা বিকাশে এই টাকাটা পাঠাতে পারবেন। আর টাকা পাঠানোর সময় আমার কোড ARAF use করলে তো বোনাস তো পাচ্ছেন। তো ট্যাপ ট্যাপ রিলেটেড সকল ইনফরমেশন আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, চেক করতে পারেন। চলুন তাহলে এবার আমরা আমাদের শ্রীলঙ্কার গল্পে ব্যাক যাই।
আসসালামু আলাইকুম। আমাদের শ্রীলঙ্কার গল্প কিন্তু শুরু হচ্ছে এখান থেকে। আমরা এই মুহূর্তে আছি মালদ্বীপের এয়ারপোর্টে, আর আমরা কিন্তু মালদ্বীপ থেকে শ্রীলঙ্কায় যাচ্ছি। সো অলরেডি আপনারা যারা আমার মালদ্বীপের ভ্লগ দেখে ফেলছেন তারা জানেন যে মালদ্বীপে আমরা 3 দিন ছিলাম, অ্যান্ড এখন আমাদের শ্রীলঙ্কাতে কিন্তু 9 দিনের বিশাল একটা প্ল্যান। সো আপনারা যারা মালদ্বীপ এবং শ্রীলঙ্কার একসাথে প্ল্যান করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। বাট এয়ারপোর্টে আসার পরে আমাদের সাথে একটা অঘটন ঘটে গেছে। সো আমাদের ফ্লাইট ছিল দুপুর 3টায় Srilankan airlines এ, বাট ওই ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় এবং আমাদের যে রিশিডিউলড ফ্লাইট এটা হচ্ছে রাত 9টায়। তো আমরা অলমোস্ট দুপুর 1টার দিকে এয়ারপোর্টে আসছিলাম, 8 ঘন্টা আমাদের এয়ারপোর্টে কাটানো লাগতেছে। সো এটা একটু প্যাথেটিক ব্যাপার। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমরা যখন কলম্বো থেকে মালদ্বীপে আসছিলাম তখনও কিন্তু সেম ঘটনা ঘটছিল, আমাদের ফ্লাইট 1 ঘন্টা ডিলে ছিল। সো এখন বাজে অলমোস্ট 6:30, আমাদের বোর্ডিং টাইম শুরু 8টা থেকে, অনেক টাইম বাকি। তো এখন একটু মালদ্বীপের এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখবো। আশা করি শ্রীলঙ্কার ভ্লগগুলো খুবই ইন্টারেস্টিং হবে। সো চলেন তাহলে এখন কলম্বোতে যাওয়া যাক।
অনেক বড় প্লেন। সো আমাদের সিট হচ্ছে এটা 21KH। Leg স্পেসটাও যথেষ্ট ভালো, বাট এই সামনের সিটটা যদি পাইতাম তাহলে আরো ভালো হতো।
So already we are running late, দেরিতে হইলেও যেন সহি সালামতে পৌঁছাতে পারি, এটাই হচ্ছে আল্লাহর কাছে দোয়া।
সো এখন বাজে 11:10 আর আমরা চলে আসছি কলম্বোর বান্দার নায়কা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অলরেডি আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলছি অ্যান্ড ইমিগ্রেশনে আমাদের বিশ্বাস করেন একটা প্রশ্ন জিজ্ঞেস করে নাই এবং ইমিগ্রেশন অফিসারের মুখ থেকে একটা শব্দ বের হয় নাই।
খালি হাই ছাড়া।
জাস্ট হচ্ছে উনি হাই তুলতেছিল আর হচ্ছে আমরা পাসপোর্ট দিলাম, স্ট্যাম্প করে দিয়ে দিল। যাই হোক, এখন আমরা ব্যাগেজ কালেক্ট করতে যাচ্ছি। আমরা আজকে কলম্বোতে থাকবো, কালকে থেকে আমরা ইনশাল্লাহ একটা ট্রাভেল প্ল্যান সাজাবো, তারপরে ঘোরাঘুরি স্টার্ট করবো। সো চলেন এখন ব্যাগেজটা কালেক্ট করে কলম্বোর দিকে যাই। Let's go.
এখানে লেখা আছে UL 104, মালে থেকে যেটা আসছে। এখানে আরো কয়েকটা ফ্লাইটের ব্যাগেজও সেম বেল্টে দিচ্ছে, যার কারণে অনেক ভিড়।
Sri Lanka তে কিন্তু এখন প্রচুর বৃষ্টি আর 27 ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের কলম্বোর যে হোটেল, এটার নাম হচ্ছে বেভারলি ভিলা। আর এটা কিন্তু দেখেন এই যে একদম কলম্বোর বিচের সাথে, গাড়িতে লাগবে প্রায় 1 ঘন্টা মতো, 42 কিলোমিটার রাস্তা। শ্রীলঙ্কায় কিন্তু উবার চলে। তো আমাদের এই এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত ভাড়া দেখাচ্ছে 4999 লঙ্কান রুপি। That means Bangla টাকায়, মানে শ্রীলঙ্কার টাকা হচ্ছে বাংলা টাকার 3 ভাগের 1 ভাগ। তাহলে আমার বাংলা টাকা বের হয়ে আসবে। তো 5000কে 3 দিয়ে ভাগ দিলে হয় 1666 টাকা। মানে ইমিগ্রেশনে যত না সময় লাগছে, ব্যাগে তার ডাবল সময় রাখছে। ওরে বাবা, ব্যাগেজ কালেক্ট করা ডান। সো চলেন এখন আমাদেরকে সিম কিনতে হবে, প্লাস হচ্ছে টাকা ভাঙাইতে হবে, এই কাজগুলো সেরে ফেলি। Let's go. Baggage collect করে বের হওয়ার পরেই এখানে আপনারা অনেক ধরনের এক্সচেঞ্জ বুথ পেয়ে যাবেন। তো এখানে এক্সচেঞ্জ করতে পারেন। $1 296 শ্রীলঙ্কান রুপিয়া পাবেন। $100 ভাঙান, that means 29,600। এটা রেট আরও অনেক বেশি ছিল, দিন দিন টাকার মান এত কমতেছে। সো এখানে মোটামুটি যতগুলা বুথ দেখলাম সবগুলাতেই কিন্তু রেট সেম।
16,000, 17,000, 18,000।
এটা হচ্ছে শ্রীলঙ্কার কারেন্সি। আর শ্রীলঙ্কায় কিন্তু টাকার মান খুবই কম, ওদের দেশের 3 টাকা মানে আমাদের দেশের 1 টাকা। আর এখন আমাদেরকে সিম কিনতে হবে। সো এখানে হচ্ছে ডায়ালগ সিম আছে। ডায়ালগ is basically আমাদের দেশের যেটা রবি, ওদের দেশে এটা হচ্ছে ডায়ালগ। সো এখানে অনেক ধরনের ডেটা প্যাক আছে, যেমন 20 জিবি 1400 টাকা, 30 জিবি 1800 টাকা, 100 জিবি 3200 টাকা। সো আমরা যেহেতু 9 দিন থাকবো, আমার কাছে মনে হচ্ছে যে 20 জিবি 1400 টাকা is enough for me. তো এখানে এখন পাসপোর্ট দিলাম, উনি এখন আমাদের সিম অ্যাক্টিভেট করার কাজ করতেছে। আর যেটা বলতেছিলাম, ডায়ালগ কিন্তু আমাদের দেশে রবির মতো, শ্রীলঙ্কায় মোটামুটি এটা অনেক ফেমাস অ্যান্ড সব জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায়। তো এই জন্য আমরা এই সিমটা কিনতেছি। তো ইউজ করার পর আপনাদেরকে একটা ফিডব্যাক দিব যে এই সিমটা কেমন। আর সিমের এখানে কিন্তু আপনারা চাইলে কার্ডে পেমেন্ট করতে পারবেন। আমি কার্ডে পেমেন্ট করছি। আমি যদি 1400কে 2.96 দিয়ে ভাগ দিই, বাংলা টাকা বের হয়ে যাবে। ওকে, ফাইনালি আমাদের সিম অ্যাক্টিভেট হয়ে গেছে, এই যে ডায়ালগ 4G। আর শ্রীলঙ্কাতে যদি আপনারা নিজেদের নাম্বার চেক করতে চান, সেক্ষেত্রে #132#2# এই নাম্বারটা দিলে সো তখন আপনারা নিজেদের নাম্বারটা দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের সিম কেনা ডান, এখন আমরা বের হয়ে যাব। এখন আমাদের হোটেলে কিভাবে পৌঁছাবো এটা ফিগার আউট করতে হবে। Let's go. Exit point, বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর। So we want to go to Mount Lavania, Beverly Villa. Okay, so how much you will charge?
Not Colombo, after Colombo.
Yeah.
After Colombo, 15 kilometer. Near to Colombo, 35.
Yeah.
After 50 kilometer total.
Okay.
We can give you 7,500 rupees.
No. 3,000, 3,500.
No.
No?
Yeah. Colombo also you can go up to my counter. They charge you 7,500 only Colombo, main city.
Okay. Okay.
Okay, last 6,000 is okay.
No. Airport থেকে বের হওয়ার পরেই মানে আমাকে বিভিন্ন ট্যাক্সিওয়ালা এসে জিজ্ঞেস করলো কই যাবেন, আমি বললাম যে আমি মাউন্ট লাভানিয়া বিচে যাব, আমার হোটেলের নাম বললাম। এক ট্যাক্সিওয়ালা চাইলো 10,000 লঙ্কান রুপিয়া, আরেকজন এসে বললো 7,000, আর উবারে দেখাচ্ছে 5,000। সো বুঝতে পারতেছেন, আপনারা যদি এখানে কারেক্ট ইনফরমেশন না জানেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হইতে পারেন। এই বিষয়ে আমি সাবধান করে দিলাম, আপনারা অবশ্যই আপনারা যে হোটেলে যাবেন উবারে লোকেশন দিয়ে দেখবেন যে প্রাইস কেমন আসে, তারপরে বাইরের যে ট্যাক্সিওয়ালা তার সাথে দামাদামি করবেন। This one is cheaper, 4,994. So all toll fees included, right? Okay, nice. বাইরে ট্যাক্সির যে অবস্থা দেখলাম, মানে ওরা এক একজন এক এক দাম চায়। সো আমরা এখানে উবারের একটা পিক আপ পয়েন্ট আছে, জাস্ট এয়ারপোর্টের বাইরে আসলে আপনারা এই উবারের পিক আপ পয়েন্টটা পেয়ে যাবেন। ওদের একজন রিপ্রেজেন্টেটিভ আছে, আমরা ওনাকে আমাদের হোটেল অ্যাড্রেস দিলাম, দেন ওনারা ওনাদের অ্যাপ থেকে আমাদেরকে কল করে দিল। ভাড়া আসছে 4,994 লঙ্কান রুপিয়া। যেটা আমি বুঝলাম যে আসলে শ্রীলঙ্কাতে বা শ্রীলঙ্কা বলেন অথবা পৃথিবীর যে দেশই বলেন, ট্যুরিস্ট ডেস্টিনেশন হইলেই সেখানে স্ক্যাম থাকবেই। বাট আমার টার্গেট আপনাদেরকে এসব স্ক্যাম থেকে বাঁচানোর নিজের অভিজ্ঞতা থেকে। আমি সাজেস্ট করবো আপনারা যদি এয়ারপোর্ট থেকে হোটেলে যান তাহলে অবশ্যই উবার ইউজ করবেন, because উবারে আপনারা অ্যাকচুয়াল ফেয়ারটা পাবেন। আর যদি ট্যাক্সির সাথে দামাদামি করেন উবার থেকে কমে নিতে পারেন, সেক্ষেত্রে ট্যাক্সি ইউজ করতে পারেন। আপনার মোবাইলে যদি উবার ইনস্টল করা না থাকে তাহলে সেক্ষেত্রে এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে উবার পিক আপ পয়েন্ট। উবারের বড় করে একটা সাইন দেওয়া আছে, তো আপনারা এখানে আসলে ওরা আপনাদের জন্য উবার কল করে দিবে অ্যান্ড then আপনারা যেতে পারবেন। আমাদের উবার চলে আসছে। হ্যালো, বাট ওয়েদারটা খুবই নাইস। আর এখানে আপনারা এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় দেখবেন welcome to Sri Lanka লেখা। সো ফাইনালি আমরা উবারে উঠে পড়ছি আর এখন আমরা চলে যাবো আমাদের হোটেলে। So how much time it will take? Maybe like 1 hour.
Maybe. Yeah, 1 hour.
Okay, so 1 ঘন্টার মতো সময় লাগবে আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে, কারণ আমাদের হোটেলটা কলম্বো শহর থেকে একটু দূরে, যেটা হচ্ছে মাউন্ট লাভানিয়া বিচ। হোটেল কিভাবে বুকিং করছে এটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা আপনাদেরকে হোটেলে যেয়ে বলতেছি। এয়ারপোর্টে সব কাজ শেষ করতে করতে প্রায় রাত 1টা বেজে গেছে। হ্যাঁ, পুরো দিন শেষ না, ফ্লাইট ডিলে হয়ে। হ্যাঁ, আমাদের আসার কথা বিকালবেলা, সেখানে আমরা রাত 2টার সময় হোটেলে যাচ্ছি। মানে Srilankan airlines এর জন্য আমাদের পুরো একদিন মাটি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কলম্বোতে। আর এটা আমার কাছে মনে হচ্ছে, is this expressway?
Yeah,
Okay, so এটা হচ্ছে একটা expressway. How many kilometers?
Expressway 30 kilometer.
30। Okay, so 30 kilometre লম্বা একটা এক্সপ্রেসওয়ে এয়ারপোর্টের সাথে কলম্বো সিটিকে কানেক্ট করছে। এটার কারণে আসলে সময় অনেক কম লাগে। আমরা জাস্ট এক্সপ্রেসওয়ে শেষ করে কলম্বো সিটির মধ্যে ঢুকতেছি, আর ঢুকার মুখে এখানে একটা তাদের বৌদ্ধদের একটা মূর্তি আছে। অ্যান্ড খুব বেশি সময় লাগে নাই, এখন বাজে রাত 1:25 অ্যান্ড আমরা কলম্বো সিটিতে ঢুকে গেছি। ফাইনালি চলে আসছি আমরা হোটেলে। এই কে এটা? আরে মহসিন ভাই, আপনি এখানে কিভাবে?
এটা হচ্ছে আমি বাংলা কিনছি, ঠিক আছে?
তাই না?
জোস না?
শ্রীলঙ্কাতে বাংলো কিনছেন?
হ্যাঁ, আসলে ভেতরে আছেন এটা মনে হোটেল।
সো আপনাদেরকে যেটা বলতেছিলাম, মানে একটা সারপ্রাইজ আছে। সো সেটা হচ্ছে মহসিন ভাই আমার নেপাল ট্যুরের পার্টনার, আমার সাথে শ্রীলঙ্কা ট্যুরেও সাথে থাকতেছে। কি ভাই, একসাথে শ্রীলঙ্কা ট্যুর হবে নাকি?
আমি তো শ্রীলঙ্কা না, আমি তো মালদ্বীপ চলে যাবো আসলে।
তাই তো আমরা হচ্ছে এখন হোটেলে চেক ইন করবো। মহসিন ভাই অলরেডি এসে চেক ইন করে ফেলছে। সো আমরা জাস্ট এক রাতের জন্য এই হোটেলে থাকবো। Let's see room কেমন হয়।
ভাই, লাগেজটা আবার নামাইতে হবে কালকে।
ভাই রুম কেমন? সো এটা হচ্ছে আমাদের ওভারঅল রুম। এখানে কিন্তু একটা ডাবল বেড আছে, পিছনে সুন্দর একটা পেইন্টিং আছে, তারপরে ফ্যান আছে, এখানে মিরর আছে, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এসি আছে, তারপরে এখানে একটা চেয়ার টেবিল আছে আর বারান্দা আছে। বারান্দার ভিউটা হচ্ছে কাইন্ড অফ এরকম। আর এখানে হচ্ছে সোফা আছে। সো এটা হচ্ছে ওয়াশরুম। এই রুমের ভাড়া কত আমি আপনাদেরকে একটু বলে দিই। এই রুমের ভাড়া কিন্তু হচ্ছে 6000 ডিভাইডেড বাই 2.46, সো 2439 টাকা হচ্ছে এই রুমের ভাড়া। ভাই এই হোটেল পাইলেন কিভাবে?
এটা নরমালি ড্রাইভার ছিল না, উবার ড্রাইভার ও সার্ভিস করলো, বলে এইটা হাউসটা বাংলো টাইপের।
হ্যাঁ, ও জাস্ট রাতটা কাটানোর জন্য।
হ্যাঁ,
ফাইনালি শ্রীলঙ্কায় চলে আসছি, বাট শ্রীলঙ্কার অ্যাকচুয়াল যে tour plan এটা কিন্তু কালকে থেকে শুরু হচ্ছে। সো এখন জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিই। সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের সাথে আমাদের প্রপার শ্রীলঙ্কার যে প্ল্যান সেটা শেয়ার করব। সো দেখা হচ্ছে সকালবেলা। Good night. Good morning, good morning from Colombo. But এখন অ্যাকচুয়ালি বাজে দুপুর 1টা। আমাদের ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে। সো আজকের প্ল্যান হচ্ছে আমরা কিন্তু কলম্বো থেকে যাব নুয়ারা এলিয়া, যেটা শ্রীলঙ্কার একটা popular tourist destination. But already we are late. এখান থেকে নুয়ারা এলিয়া যেতে অলমোস্ট 5 ঘন্টা লাগে। সো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো ঝটপট চলেন আমরা আগে আমাদের হোটেল থেকে চেক আউট করি। অ্যান্ড চেক আউট টাইম কয়টায় এটা কিন্তু জানি না। সো যেহেতু আমার মনে হয় যে নর্মালি সব হোটেলে যেহেতু 12টার দিকে চেক আউট টাইম হয়, সো এখানে আমাদেরকে এক্সট্রা চার্জ করবে কিনা we don't know. So চলেন নিচে যেয়ে কথা বলি, চেক আউট করি, দেন নুয়ারা এলিয়ার জন্য রওনা হই। Let's go. ভাই হেল্প লাগবে?
ট্রাভেল করার জন্য ভাই আমার মতো এরকম একদম কমফোর্টেবল একটা লাগেজ দরকার।
ব্যাকপ্যাকার ভাই, কাপল হইলে দেখবো না।
আপনি কি একটা লাগেজ ভাই, কাপড় হলে আমি তো আমার বড় লাগেজটা আনাবো ভাই।
দেন এবার ধরেন। ছি, আপনি আপনার বোরে দিয়ে লাগেজ টানাবেন? ছি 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 ছি।
হ্যাঁ,
Deluxe suite night stay 5 PM to 9 AM, R full stay হচ্ছে 9400। 1 hour how much you charge?
Extra 500 for yeah.
Extra 500. So that means আমরা যদি 9টায় চেক আউট টাইম হয়, এখন বাজে 1:26, that means 4 ঘন্টা, 4 5 20, 2000 রুপি আসছে এক্সট্রা। সো ওনারা হচ্ছে আমাদের যেহেতু দুইটা রুম, দুইটা রুমের জন্য 2000 রাখতেছে। So for two room 2000, right?
Yeah, we just reduce it just for the
Okay, reduce it, okay okay. তো এটা খুবই অদ্ভুত লাগলো আমার কাছে বিষয়টা। সো আমরা যে হোটেলে উঠছিলাম এই হোটেলের চেক আউট টাইম ছিল সকাল 9টায়। এটা আমরা অ্যাকচুয়ালি জানতাম না, এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। সো আমরা যখন রাতের বেলা চেক ইন করছিলাম তখন অ্যাকচুয়ালি মহসিন ভাই এটা চেক করে নেয় নাই। তো আপনারা যদি হোটেলে ওঠেন শ্রীলঙ্কায় অবশ্যই চেক করে নেবেন যে check in time and check out time কখন। আমরা যেহেতু অলরেডি 1টা বাজে, 4 ঘন্টা লেট করছি, দুই রুমের 8 ঘন্টা, তো ওরা এক রুমের এক্সট্রা চার্জ, মানে দুই রুম মিলায় এক রুমের এক্সট্রা চার্জ নিচ্ছে 2000 রুপি, যেটা বাংলা টাকায় আসে মাত্র 800 টাকা। সো আমরা 800 টাকা জরিমানা দিচ্ছি। সো আপনারা এইসব জরিমানা খেতে না চাইলে অবশ্যই এই ইনফরমেশনগুলো মনে রাখবেন। তো এখন কিন্তু আমরা যাব হচ্ছে নোয়ারা এলিয়া, যেটা আমাদের এখান থেকে প্রায়, ভাই নোয়ারা এলিয়া এখান থেকে কত দূরে, কত কিলোমিটার?
তো লাগবে 160।
160 কিলোমিটারের মতো। সো নোয়ারা এলিয়া কিন্তু 160 কিলোমিটার দূরে এবং যেতে আমাদের সময় লাগবে প্রায় 4 থেকে 5 ঘন্টা। তো আমাদের ট্যাক্সি আসতেছে, আমাদের ট্যাক্সি আসলে আমরা বাই রোড নোয়ারা এলিয়া যাব। আর আপনারা যারা ট্রেনে যেতে চান তারাও কিন্তু চাইলে ট্রেনে যেতে পারবেন, বাট ট্রেনে গেলে আপনাদের সময় লাগবে প্রায় 6 থেকে 8 ঘন্টা। সো আমরা আমাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, বাট আমরা এশিয়ার সব থেকে সুন্দর একটা ট্রেন রাইড দিব, যেটা হবে নোয়ারা এলিয়া থেকে এলা। পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন। আপাতত এই ব্লগটা আমরা নোয়ারা এলিয়া পর্যন্ত রাখবো, পরবর্তী ব্লগে আপনাদেরকে আমরা এলা নিয়ে যাব। তো শ্রীলঙ্কাতে আমাদের মেইনলি 9 দিনের প্ল্যান। এই 9 দিনের মধ্যে আমরা যেসব প্লেস কভার করবো আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। আমরা কিন্তু নোয়ারা এলিয়া যাচ্ছি, এলা যাচ্ছি, তারপরে মিরিসা যাচ্ছি এবং দেন কলম্বো। সো ক্যান্ডিটা আমরা স্কিপ করতেছি, আমরা পাহাড় দেখার জন্য নোয়ারা এলিয়ার সাইডে যাচ্ছি। এতদিন মালদ্বীপসে আপনাদের যেহেতু সমুদ্র দেখাইছি, সো এখন আমরা জাস্ট আপনাদেরকে পাহাড় দেখাবো।
বাই the way, শ্রীলঙ্কার এয়ার টিকিট, হোটেল বুকিং এবং ট্রান্সপোর্টেশনের যে গাড়ি সবকিছু কিন্তু আমরা নিয়েছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। সো আপনাদের যদি শ্রীলঙ্কাতে ট্রাভেল করার সময় কোনো রকমের সাপোর্ট লাগে বা প্যাকেজ লাগে, তাহলে আপনারা এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে তাদের ডিটেলস থাকবে।
সো আমাদের গাড়ি চলে আসছে, এটা হচ্ছে Suzuki WagonR I guess. Brother you? Okay okay. So গাড়ি চলে আসছে ফাইনালি। যাক, এখন বাজে 1:30। সো আমরা ইনশাল্লাহ এখন লাগেজ টাগেজ লোড করে রওনা দিব। Brother, what's your name? Isuru. Okay. Finally আমরা রওনা দিয়ে দিলাম, আর এখন কিন্তু বাজে 1:40, বাট আমাদের দুইটা কাজ আছে।
শ্রীলঙ্কায় তেলের দাম হচ্ছে 368 শ্রীলঙ্কান রুপিয়া।
তো আমাদের গাড়িতে এখন তেল ভরা হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি মানি এক্সচেঞ্জ করব। আমরা এখন কিন্তু কলম্বো একদম সিটির মধ্যে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। এন্ড দেখেন শ্রীলঙ্কার শহরটা কি ক্লিন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কোথাও এক ফোঁটা ময়লা নাই। কালকে রাতে আমি যখন এয়ারপোর্ট থেকে আসতেছিলাম, রাত্রেবেলা কিন্তু এমনিও তেমন একটা ট্রাফিক থাকে না, বাট স্টিল সবাই এই রেড লাইট গ্রিন লাইট মেনে চলতেছিল। তো ওরা ওদের যে আইন কানুন এটার প্রতি অনেক শ্রদ্ধাশীল। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো আমরা একটা মানি এক্সচেঞ্জের দোকানে চলে আসছি, কারেন্সি এক্সচেঞ্জ করবো, ডলার ভাঙাবো। Let's see এখানে রেট কত করে।
Exchange dollar. How much is the rate for today?
298.
Oh, 298. Can you give a little bit more?
It's a good rate.
300 maybe.
No, no.
No? Well, $350.
299 I give.
Please give us a round figure.
No, no.
300 total $350. আমরা হচ্ছে $299 করে পাচ্ছি, সরি 299 লঙ্কান রুপিয়া পাচ্ছি, আর $350 ভাঙাচ্ছি। That means 1,04,650 Sri Lankan rupee পাবো আমরা।
লাস্ট যেমন এয়ারপোর্ট থেকে ডলার এক্সচেঞ্জ করছি না, আমাদের রেটটা কিন্তু একটু কম দিচ্ছে।
কম পাইছে, 296 করে পাইছি, বেটার রেট পাবে।
সো সিটির মধ্যে থেকে এক্সচেঞ্জ করলে বেটার।
হ্যাঁ, সো আপনারা সিটিতে এসে এক্সচেঞ্জ করলে একটু বেটার রেট পাবেন, এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ করলে কম রেট পাবেন। ও মাই গড, অনেকগুলো টাকা।
ইন্দোনেশিয়াতে হলে মানে আমি তো মিলিয়নার হয়ে যেতাম। লাস্ট টাইম যখন ইন্দোনেশিয়ার বিদেশে ছিলাম, ব্যাগ ভর্তি টাকা ছিল,
হ্যাঁ, ইন্দোনেশিয়াতে টাকার মান তো আরো কম, বাট শ্রীলঙ্কার টাকাগুলো নাইস।
5000 নোট।
হ্যাঁ, 5000-এর নোট। তো আমরা মানি এক্সচেঞ্জ করে বের হয়ে গেছি, আর এই যে মারুতি মানি এক্সচেঞ্জ, এইটা থেকে আমরা মানি এক্সচেঞ্জ করছি। এটা হচ্ছে গলে রোড, কলম্বো। তো আপনারা যদি মানি এক্সচেঞ্জ করতে চান এখানে আসতে পারেন। গুগল ম্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর শ্রীলঙ্কাতে কিন্তু সব জায়গায় 3 পিন চলে, সো আমরা একটা অ্যাডাপ্টার কিনতে আসছি। Okay brother, give me one adapter please. এই যে এই অ্যাডাপ্টারটা, ট্রাভেল অ্যাডাপ্টার, এটা শ্রীলঙ্কাতে কাজে লাগবে। How much was the price? 350। So 350 যদি হয়, বাংলাটাকে আমি আপনাদের একটু হিসাব করে দেখাই। 350 divided by 2.46, that means বাংলাটাকে 142 টাকা। ওকে চলেন। তো এটাই হচ্ছে কলম্বোর সেই বিখ্যাত জায়গা, যেখানে হচ্ছে আপনার বিচের সাথে আপনার train line. Wow, amazing! Just ভিউটা দেখেন, সুবহানাল্লাহ। আর সাগর কি পরিমাণে উত্তাল, এই জায়গাটা জোস। আমরা এখানে আসবো, বাট লাস্ট দিন ইনশাল্লাহ। একটা অ্যাভোকাডো নিচ্ছি, 700 গ্রাম কলা নিচ্ছি। আমাদের টোটাল 220 শ্রীলঙ্কান রুপি আসছে।
পাপড় আছে, নেবো?
পাপড় নাও, নিতে পারো। এখানে অনেক ফল আছে, বাট ফলগুলা ভালো এক্সপেন্সিভ দেখতেছি। সো নুয়ারা এলিয়া যাওয়ার পথে আমরা একটা লোকাল রেস্টুরেন্টে দাঁড়াইছি। এখানে ওরা খাবার রেখে দিচ্ছে। এই যে এটা হচ্ছে ফিশ, বেগুন আছে, ডাল আছে। সো মনে হচ্ছে যে এই রেস্টুরেন্টটা ভালোই হবে। ও রে, পুরা লোকাল স্টাইলের রান্না। ও ভাই, সেই বৃষ্টি নামছে এখন। ভাই কেমন লাগতেছে?
ভাই আমার কাছে মনে হইতেছে যে আমি কেরালাতে আছি।
কেরালাতে না, শ্রীলঙ্কার সাথে কিন্তু কেরালার অনেক মিল। এটা হচ্ছে আমাদের তিনজনের জন্য রাইস, ফ্রাইড রাইস, এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই। ফ্রাইড রাইসের দাম হচ্ছে বাংলা টাকায় 300 টাকা, মাছ হলো 100 টাকা, আর এই চিকেন ফ্রাইয়ের দামও 100 টাকা। তো let's see খাবার কেমন। এটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো টেস্ট। মজা আছে না লোকাল ফুড? এখানে দেখলাম একটা পিঠা বানাচ্ছে, তো ফারিন এই পিঠাটা খাইতে চাইছে।
কেমন এটা?
আমাদের দেশে চিতই পিঠা ডিম দিয়ে করলে যায় না।
চিতই পিঠা ডিম দিয়ে করলে যেরকম লাগে না, সেম। তো আমাদের টোটাল বিল আসছে হচ্ছে আপনার 2240 টাকা। তো আমরা হিসাব করে দেখলাম 2240 টাকা, that means 0.46, 910 টাকার, মানে বাংলা টাকায় 910 টাকা বিল আসছে আমাদের। তো which is very cheap. আমরা তিনজন খাইলাম ভরপেট, আমাদের 910 টাকা বাংলার বিল আসছে। Okay, thank you, thank you so much, thank you, thank you, thank you. Okay, চলেন তাহলে উঠা যাক। সো এখন বাজে 4:30, আর দেখেন বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, অস্থির অস্থির। ভাই, যে ভিউ নুয়ারা এলিয়া যাওয়ার পথে আমি জাস্ট এই ভিউ দেখে গাড়ি থামাইতে বাধ্য হয়েছি। অসাধারণ, জাস্ট দেখেন মেঘগুলা কিভাবে পাহাড়ের সাথে লেগে লেগে আছে। এই যে এত নিচ দিয়ে মেঘগুলা যাচ্ছে, যা মানে বলার বাইরে, খুবই অসাধারণ লাগতেছে। সুবহানাল্লাহ। সো নুয়ারা এলিয়া যাওয়ার পথে আমরা এরকম একটা ফুড কোর্ট দেখে দাঁড়াইছি, আর এখানে কিন্তু আপনার চা অ্যান্ড স্ন্যাক্স পাওয়া যায়। তিনটা চা অর্ডার দিছি। আর এই জায়গাটা খুবই জোস লাগতেছে আমার কাছে। এখানে সুন্দর একটা পুকুরের মতো আছে, উপর দিয়ে আবার পানি পড়তেছে। ওরা পাইপের মাধ্যমে কৃত্রিম একটা বৃষ্টির মতো তৈরি করার চেষ্টা করছে। এই জিনিসটা আমার কাছে জোস লাগছে, মানে এটা কাইন্ড অফ একটা পার্কের মতো। আর আমরা সব জায়গায় গেলে মোটামুটি চা খাওয়ার চেষ্টা করি, আর এদের দেশের চাটা একদম আমাদের দেশের মতো। এটা হচ্ছে আমাদের দেশের পাটিসাপটা পিঠার মতো, আর এটা হচ্ছে বাকরখনির মতো। এখানে দেখলাম বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে। ওরা প্রচুর পরিমাণে ডেজার্ট খায়, মানে মিষ্টি জাতীয় জিনিস খুব পছন্দ করে। সো আপনারা মোটামুটি সব দোকানে গেলেই আপনারা এরকম ডেজার্ট আইটেম পাবেন। আর এটা পুরো ওপেন কিচেন, ফুড কোর্টের মতো। এখানে আপনাদের আবার এই যে স্ন্যাক্সের দাম দেওয়া আছে, যেমন রোলের দাম কেমন, তারপরে বল আছে, ভেজিটেবল বল আছে, এগুলোর দাম কেমন, এগুলো সব দেওয়া আছে। আর আমাদের এই যে ফিশ রোলটা চলে আসছে, ভেরি গুড। আলু আছে, কোকোনাট আছে, প্লাস ফিশ। Sri Lanka তে কিন্তু প্রচুর কোকোনাট ফেমাস, সেখানে আপনারা প্রত্যেকটা খাবারে কোকোনাটের একটা স্মেল পাবেন। তিনটা চায়ের দাম হলো 390 টাকা, রোল খাইছে ওটা 100 টাকা, আর আমাদের ড্রাইভার একটা পিঠা খাইছে ওটার দাম হলো 160 টাকা। সো টোটাল 650 বিল আসছে। তো বাংলাটাকে যদি আপনাদেরকে হিসাব করে দেখাই, it's 650, O yeah, 650 divided by 2.46, so 264 টাকা বাংলা টাকায় বিল আসছে। তিন কাপ চায়ের দাম আসছে 158 টাকা ডিভাইডেড বাই 3, মানে এক একটা চায়ের দাম 52 টাকা করে। এখন বাজে 6:15, আমাদের এখনো 2.5 ঘন্টার পথ বাকি, আর অলরেডি প্রায় রাত হয়ে গেছে। দেখি কয়টার দিকে পৌঁছাই। ভাই আমি জানি না ক্যামেরাতে আপনারা বুঝতেছেন কিনা, আকাশের অবস্থা প্রচুর খারাপ, আর যে পরিমাণে বাতাস হচ্ছে বাইরে, পুরাই অন্য লেভেলের অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। রাত্রেবেলা পাহাড়ি রাস্তা এত অ্যাডভেঞ্চারাস, আমি আসলে আপনাদেরকে এই এক্সপিরিয়েন্স যদি আপনারা নিজে না করেন তাহলে কখনোই বুঝবেন না। লিটারেলি কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা নোয়ারা এলিয়ার কাছাকাছি চলে আসছি, আর এখন কিন্তু বাজে 8:20। জাস্ট রাস্তার অবস্থা দেখেন, এত পরিমাণে মেঘ এখানে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টির জন্য আর মেঘের জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না। জাস্ট অবস্থা দেখেন এখানে কি পরিমাণে বাতাস, গাড়ির হেডলাইটে জাস্ট খেয়াল করেন। ভাই কি অবস্থা ভাই,
ভাই অবস্থা দেখছেন, মেঘ আর মেঘ,
মেঘ আর মেঘ।
মেঘের রাজ্যে চলে আসছি।
হ্যাঁ
আমার মনে হইতেছে মেঘের রাজ্যে চলে আসছি।
একদম, এত পরিমাণে বাতাস। জাস্ট আপনার হেডলাইট, আমি জানি না মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, আপনার হেডলাইট ফলো করেন তাইলে বুঝতে পারবেন।
সিঁড়িটা দেখেন আপনি, সিঁড়িটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
দেখি এবার যেতে পারে নাকি। পারছে, নাইস। সো আমরা চলে আসছি আমাদের হোটেলে, Lake View Holiday Resort. Okay, আমরা এখন রুম চেক করতে যাচ্ছি।
From the Bangladesh, huh?
Dining? Is it dining?
Dining is, they are not providing the food, but anyway, those are the common area.
Okay,
But they are sitting in the, you know.
This is couple room.
Yeah, this is a double or single or anything else we have to know.
is this lake view? Full lake view. Okay okay. So এটা হচ্ছে আমাদের room, R this is the washroom. But আমাদের রুমের মেইন যে আকর্ষণ এটা কিন্তু হচ্ছে এই জানালার ওই পাশে, যেটা আপনাদেরকে কালকে সকালবেলা দেখাবো।
And the same viewpoint, the front of the lake, the garden, everything lake view.
Oh nice nice,
But now it's foggy. <laughs>
full garden and lake view.
Yeah, see our
তো বলতেছে যে সকালবেলা যখন ক্লিয়ার ভিউ থাকে তখন এরকম ভিউ পাওয়া যায়। ও মাই গড, নাইস। <laughs> আর এখন
জোস একটা।
<laughs> অস্থির অস্থির বাতাস, নাইস। মানে মানুষজন উড়াই নিয়ে যাচ্ছে।
It was really amazing. Trust me.
Right. <laughs> So your name is Thiva, right? যদি আপনার লেক ভিউ হলিডে রিসোর্টে আসেন, থিভাকে পেয়ে যাবেন। He is very helpful and yeah, very nice guy.
He's very nice guy.
Okay, let's complete the formalities, let's go. যেহেতু আমরা রাত্রেবেলা নুয়ারা এলিয়াতে আসছি, অবভিয়াসলি নুয়ারা এলিয়া দেখতে কেমন এটা আপনাদের কোনো আইডিয়া হয় নাই এখন পর্যন্ত, বাট ট্রাস্ট মি, নোয়ারা এলিয়াকে কিন্তু শ্রীলঙ্কার মিনি লন্ডন বলা হয়। সো কেন এই কথাটা বলা হয় এবং আমাদের এই রুমের মেইন আকর্ষণ কি, এটা আমি ইনশাল্লাহ আপনাদের কালকে সকালবেলা দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। সো এখন আমরা জাস্ট রুমে একটু সেটেল হই, দেন আমরা ডিনার অর্ডার করছি। ডিনারে কি অর্ডার করছি, কেমন টাকা পয়সা লাগছে সবকিছু আপনাদেরকে জানাবো। সো ফ্রেশ হয়ে একবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে আসার পর থিভা আমাদেরকে কফি বানাই দিচ্ছে welcome drinks হিসেবে। আর এই ঠান্ডা ওয়েদারে কফি খেয়ে যা লাগতেছে খুবই জোস। আপনাদেরকে জাস্ট একটা ওভারভিউ দিই। এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া, এখানে বসে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন। অ্যান্ড নিচে হচ্ছে ওদের ড্রয়িং রুম এরিয়া। হ্যাঁ, so this is the drawing room, আর এটা হচ্ছে ডাইনিং রুম। আর এইখানে হচ্ছে একটা কিচেন আছে যেখানে এখন থিভা কাজ করতেছে। So thank you so much Thiva for the coffee. Coffee is amazing, thank you. বৃষ্টিতে ভিজবেন আবার। মহসিন ভাই বারবার খালি বারান্দায় চলে যাচ্ছে। ও রে, কি পরিমাণে বাতাস ভাই, অনেক বাতাস, অনেক। এত ঠান্ডায় ভাই আটকাইতে পারতেছেন না, না এত বাতাস। সো এখন বাজে 10:30, আর আমরা যে খাবারগুলো অর্ডার করছিলাম এগুলো কিন্তু চলে আসছে। So what fish is this?
They call
The name of the, হ্যাঁ, ডালভা, তালভা।
Talapa, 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 talapa.
আচ্ছা, আমি উচ্চারণ করতে পারতেছি না। This is like 500 gram fish. This is chicken. What is this?
That's coconut pol sambal,
Coconut.
Coconut sambal.
Sri Lankan traditional coconut sambal, coconut pol sambal.
Okay, Sri Lankan traditional coconut sambal. Nice. And this is
That's snake gourd with a carrot, onion salad.
carrot onion salad.
Yeah.
Okay. And this
That's cabbage tempura.
cabbage. ও আচ্ছা, বাঁধাকপি। এটা হচ্ছে বাঁধাকপি ভাজি। And this,
That one is umbrella.
এটা হচ্ছে আমড়ার চাটনি। এটা কি?
That's brinjal mojo.
ওকে, এটা হলো বেগুন। And this is ডাল।
আরে আমি always রাইটই হই।
That's some dal. That's some onion small salad.
<laughs> Oh okay, thank you so much for this beautiful presentation.
I watched so many vlogs.
Thank you, thank you.
Cheers, thank you.
So আমরা এই যে এতগুলো খাবার অর্ডার দিচ্ছি, মহসিন ভাই, আমাদের বিল কত আসছে?
টোটাল বিল আসছে 3600 টাকা শ্রীলঙ্কান rupee.
3600 Sri Lankan rupee. That means Bangla টাকায় যদি আপনি কনভার্ট করেন, এই তিনজনের যে খাবার, এটার প্রাইস আসে 1463 টাকা, which is very cheap, right? খুবই রিজনেবল।
ভেরি অনেক টেস্টি।
পার পার্সন আমাদের 500 টাকার মতো খরচ হচ্ছে। আমরা চিকেন পাচ্ছি, ফিশ পাচ্ছি, অনেকগুলো সবজি পাচ্ছি।
দেখো আমার প্লেটটা দেখো।
ওয়াও
এই প্লেটটা তো আমার লাগবে
ভাই, কি রে ভাই,
ফারিন, এই প্লেটটা তো ভালো লাগছে।
ভাই, এটা আমি মালদ্বীপের ফটো তুলবো।
আমি মাছ টেস্ট করতেছিলাম, মাছটা খুবই খুবই টেস্টি, মানে অনেকটা স্কুইড ভাজলে যেরকম হয় না, অনেকটা এরকম টেস্ট। সো বাইরের যে ওয়েদার, আমরা কিন্তু এই ওয়েদারে বাইরে যেতে পারতাম না, যার কারণে আমরা থিভার মাধ্যমে খাবার অর্ডার করছি। অ্যান্ড প্রাইস তো খুবই রিজনেবল, আপনারা অলরেডি প্রাইস জেনে গেছেন। আর খাবারের টেস্ট নিয়ে যদি বলি, শ্রীলঙ্কান ট্রেডিশনাল একটা ফ্লেভার আছে, সব কিছুতে আপনার কারি পাতার স্মেল পাবেন, প্লাস হচ্ছে কোকোনাটের স্মেলও আছে। আর ওরা লবণ একদমই কম খায়।
সো আপনাদের যদি কাঁচা লবণ খাবার অভ্যাস না থাকে ভালোই প্যারা খাবেন, বাট আমি সাজেস্ট করবো যে আপনারা তরকারির সাথে লবণ অ্যাড করে নিন। আমরা এখন লবণ চাইছি ওর থিবার কাছে, ও আমাদেরকে লবণ দিচ্ছে। আর this is like মানে হোমলি ফিল, মনে হচ্ছে বাসার ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছি। কি মহসিন ভাই, কি মনে হয় আপনার যে সবকিছু মিলায় খাবার টাবার খাবার কেমন?
কোনটা? খাবারটা আসলে জোস। আর হচ্ছে আমি স্পেশালি ওদের যে কি বলে এটারে, বেগুনের যে ইয়াটা,
Very good, very good.
Very good, very good, thank you, thank you.
thank you. Specially বেগুনের যে এটা ভর্তা নাকি বলে, কারি বলতে এত জোস আর এত টেস্টি।
হ্যাঁ, বেগুনের কারি বলা যায়। হ্যাঁ।
আর ডালটা তো জাস্ট অস্থির।
ভাই, ডালটা ডালটা চরম, মনে হচ্ছে আমাদের ওই যে ডাল চচ্চড়ি খাই না,
আমরা ফার্স্টে বলছিলাম,
হুম হুম হুম
একদম সেম।
হ্যাঁ আমরা ফার্স্টে বলছিলাম ডাল কি পাওয়া যাবে কিনা, ও ম্যানেজ করেছে সব কিছু।
হুম।
সো আর চিকেনটা হচ্ছে একটু
চিকেনটার লবণ কম, আমরা এখন লবণ অ্যাড করে নিব। এই হচ্ছে খাবারের অবস্থা। সো শ্রীলঙ্কা সিরিজের প্রথম পর্ব আমরা এখানেই শেষ করছি, কিন্তু আগামী পর্বে আপনাদেরকে নোয়ারা এলিয়া সৌন্দর্য তো দেখাবই, পাশাপাশি এশিয়ার সব থেকে সুন্দর ট্রেন জার্নি যেটা হচ্ছে নোয়ারা এলিয়া থেকে এলা পর্যন্ত, এটারও এক্সপিরিয়েন্স করাবো আপনাদের। সো পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ থাকলো, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Dream big, fly high, take care, bye bye, signing off from Nuwara Eliya, Sri Lanka.